ইন্ডাস্ট্রিতে মহাজোট। অযোগ্যর স্ক্রিনিংয়ে এক ফ্রেমে প্রসেনজিৎ, দেব, জিৎ, আবির, সোহম, বাবুল। প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির ৫০তম ছবি দেখতে হাজির গোটা টলিউড। কে বলে টলিউড ইন্ডাস্ট্রিতে একতা নেই? কে বলে সেলিব্রিটিদের মধ্যে ভাব ভালোবাসা নেই? এসব গুঞ্জনকে যেন ফিকে করে দিল অযোগ্যর স্ক্রিনিং। সাউথ সিটির আইনক্সে প্রসেনজিৎ ঋতুপর্ণার ৫০তম ছবি দেখতে হাজির গোটা টলিউড। তবে এসবের মাঝে পাপারাজ্জিদের ক্যামেরায় বন্দী হল ঐতিহাসিক এক ফ্রেম, যেখানে দেখা হলো টলিউডের বিগ সুপারস্টারদের। এক ফ্রেমে ধরা দিলেন প্রসেনজিৎ, দেব, জিৎ, আবির, সোহমের মতো স্টারেরা। ইদানিং টলিপাড়ায় কাঁধে কাঁধ মিলিয়ে ছবিকে হিট করার ফর্মুলা সুপারহিট। রেষারেষি এড়িয়ে এক হিরো আরেক হিরোর ছবির প্রচারে যান, এমনকি সোশ্যাল মিডিয়ায় একে অপরের ছবির প্রশংসাও করেন। বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর ট্রেন্ডে যেন নিন্দুকদের রটানো সমস্ত শত্রুতার গুঞ্জনকে নিজেরাই উড়িয়েছেন। এমনকি একই দিনে যদি দুই মেগা সিনেমা মুক্তি পায়, তাতেও ঈর্ষা কম, সৌজন্যই বেশি। হালফিলের প্রমাণ জিৎ রুক্মিণীর বুমেরাং ও প্রসেনজিৎ ঋতুপর্ণার অযোগ্য রিলিজে দুই টিমের সাক্ষাৎ ও আড্ডা। সেই অযোগ্য ছবির প্রিমিয়ারেই এবার আরও সংযোজন গোটা টলিপাড়া। বাবুল সুপ্রিয়, অঙ্কুশ, জিতু কমল, ঐন্দ্রিলা, অপরাজিতা আঢ্যর মতো তারকাদের আলোতে এই স্পেশাল স্ক্রিনিং যেন টলিউডের একতাকে আরও উজ্জ্বল করে তুলল।